স্বাগত জানাই GURU TUTORIAL YouTube channel. এখন তোমাদের কাছে অষ্টম শ্রেণীর ইতিহাস বিষয়ে অধ্যায়ভিত্তিক ফাইনাল সাজেশন, বড় প্রশ্ন দুই, তিন এবং পাঁচ, অধ্যায়ভিত্তিক কিন্তু একশো পার্সেন্ট গ্যারান্টি, সম্পূর্ণ বিনামূল্যে এই পিডিএফটি পাবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে আমি কোড বলবো এবং লিখে দেবো এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সেও পাবে, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করে নেবে। দেখো প্রথম দু নম্বর অধ্যায়, এক নম্বর অধ্যায় থেকে কোনো প্রশ্ন আসবে না। দু নম্বর অধ্যায় পড়াশোনা লুণ্ঠন কাকে বলে, দ্বৈত শাসন ব্যবস্থা, ফারুক সাহেবের পর্ব, অর্থাৎ যে প্রশ্ন যত গুরুত্ব তার পাশে স্টার চিহ্ন রয়েছে। খুবই কম প্রশ্ন দিয়েছি, ভালো করে দেখে যাও, পরীক্ষা দিয়ে আমাকে কমেন্ট করে জানাবে কতখানি কমন আছে। তাই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও, কারণ শুধু অষ্টম শ্রেণী নয়, তারপর নবম, দশম, একাদশ প্রতিটি ক্লাসে, উপরে উচ্চ মাধ্যমিক পর্যন্ত প্রতিটি ক্লাসে সাজেশান উত্তর সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে পাবে। তাই ভালো করে দেখো। এবার পাঁচ নম্বর অধ্যায় থেকে যে প্রশ্নগুলি রয়েছে দেখো, সমাজ সংস্কারে রাজা রামমোহন রায় বা বঙ্গ সমাজে অবদান, পাঁচ নম্বর মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। পাশে এন টু এন থ্রি দেওয়া রয়েছে, কোন প্রশ্নের মান কত, মহাবিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলে আখ্যা দিয়েছে কে এবং কেন, তিন নম্বরে। বা শিক্ষা এবং সংস্কার, অর্থাৎ রাজা রামমোহন রায় বা বিদ্যাসাগর থেকে পাঁচ নম্বরের দুটোর মধ্যে একটা পড়বে, এই এক এবং তিনের মধ্যে একটা পড়বেই। আর দু নম্বরে দেখে যাবে নববেঙ্গল কাদের বলা হয়, মালাবার মোপলা বিদ্রোহ তাদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। এবার ছ নম্বর অধ্যায় থেকে দেখো জাতীয়তাবাদের প্রাথমিক বিকাশ, চরমপন্থী ভাবনা, সভা সমিতির যুগ কাকে বলে, চরমপন্থী নরমপন্থীর মধ্যে পার্থক্য, মর্লে মিন্টো সংস্কার আইন, জাতীয় শিক্ষা, এইভাবে ভালো করে দেখে যাবে। ইলবার্ট বিল, প্রতিটি প্রশ্ন ভালো করে দেখে একটাও মিস করবে না। খুবই কম প্রশ্ন দিয়েছি, পরীক্ষা দিয়েছে কমেন্ট করে জানাবে। আর যদি উত্তরের বা অন্য কিছু সমস্যা আমাকে কমেন্ট করে জানাও। আর অন্যান্য বিষয় বা সাজেশান ব্যাকরণগুলি রয়েছে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে দেখবে প্লেলিস্ট আকারে একটি ইউটিউব চিহ্ন রয়েছে, সেখানে ক্লিক করে দেখে নেবে। আর অবশ্যই হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে যুক্ত হতে ভুলবে না, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফগুলি সেখানে প্রোভাইড করা হয়। আর অবশ্যই এই যে সাজেশানটি দেখছো, এই সাজেশানটি সম্পূর্ণ বিনামূল্যে পাবে। এই যে কোডটি দেখছো, এই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে মেসেজ করো, অন্য কিছু লিখবে না কিন্তু। আগে হাই লিখলে তারপরে এই কোডটি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে শুধু মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে। আর যদি কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাও। আর এরপরে দেখো অষ্টম অধ্যায় থেকে যে প্রশ্নগুলি রয়েছে, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি পরীক্ষায় উঠে গেছে, আর দ্বিজাতি তত্ত্ব একেবারে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর ন নম্বর অধ্যায় ভারতের সংবিধান, সংবিধানে এই মৌলিক অধিকার একেবারে উঠে গেছে, ভারতের মৌলিক অধিকার না হলে কর্তব্য, এই দুটির মধ্যে একটা পড়বে, হয় মৌলিক অধিকার নাহলে মৌলিক কর্তব্য, এই দুটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর ভারতকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বলা হয় কেন, অবশ্যই উপস্থাপন করা হচ্ছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। যদি সাজেশনটি তোমাদের উপকারে লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। Thank you, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী একটি।